Welcome viewer, চলে আসলাম আজকে আরেকটি ফ্রিজের কাজে। তো এখানে এসে দেখতে পেলাম সাকশন পাইপটি ভাঙা। তো এই ফ্রিজটি আরেক বাসায় ছিল, উনি কিনে আনছে, আনার সময়তে পাইপ ভেঙে ফেলছে। এর জন্য কিন্তু এখানে কাস্টমার কি করছে না বুঝে এখানে পলি দিয়ে পেঁচিয়ে আগুন দিয়ে কিন্তু হিট দিয়ে লাগাই দিছে এই পলিটা। মনে করছে যে জোড়া দিলে এটা ঠিক হয়ে যাব, কিন্তু এটা তো উনি জানে না যে এটা গ্যাসের পাইপ, হয়তো তার তুর কিছু একটা মনে করছিল, এই জন্য এই কাজটা করেছে।
তো উনি নিজেও জানে না যে উনি কত বড় বিপদ থেকে বেঁচে গেছে। এই ফ্রিজের মধ্যে 134 গ্যাস ছিল, এই গ্যাসে শুধু আগুন ধরে না, তাছাড়া আরেকটি গ্যাস আছে 600 নাম্বার গ্যাস, ওই গ্যাসটির মধ্যে আগুন ধরে। উনি যদি এই কাজটি তখন করতে যেত তাহলে কিন্তু আগুন ধরে যেত ফ্রিজের মধ্যে এবং তার বাসার মধ্যে আগুন ধরে যেত। তো উনি এটা বুঝতে পারে নাই, এর জন্য এই কাজটি করেছে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন তারা সতর্কভাবে থাকবেন, এই কাজগুলো কখনো করবেন না। পাইপ ভেঙে গেছে মানে এটা গ্যাস বের হয়ে গেছে, এটা আপনি যত জোড়াতালি দেওয়ার চেষ্টা করেন কাজ হবে না। তো আমি এই সপ্তাহের মধ্যে তিনটি কাজ করেছি এরকম পাইপ ভাঙার। তো অনেকেরই দেখছি পাইপ সুপারগুলো দিয়ে আটকায় দিছে, আবার এই যে দেখলাম এখানে একটি পলি মেরে আটকাইছে, আরেকটি দেখছি যে শুধু নর্মালি ভেঙে রাখছে ওইভাবে রেখে দিছে। এবং আপনাদেরটা যদি ভেঙে যায় তো সেমভাবে রেখে দিবেন, আপনারা এটা জোড়াতালি দেওয়ার চেষ্টা করবেন না কখনো, যদি চেষ্টা করেন তাও কাজ হবে না। অবশ্যই একটি দক্ষ টেকনিশিয়ান দিয়ে কাজটি করে নিতে হবে। এবং ঢাকার মধ্যে যদি এসি এবং ফ্রিজের যে কোনো প্রবলেম আমাদের সাথে শেয়ার করতে পারেন, হয়তো কোনো না কোনোভাবে আমরা এটির সমাধান দিতে পারবো। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বার যোগাযোগ করবেন। এবং এই ভিডিওটি করার একটি উদ্দেশ্য, কারণ আপনারা এই ধরনের ভুলগুলো প্রায় সময় করে থাকেন, যাতে এই ভিডিও দেখার পর আর এই ভুলগুলো না করেন।